তাকে আমি অনুরোধ করছি, আমাদের এই রোডটায় অনেক লোকের গ্যাদারিং, আপনারা পারলে একটু ব্যবস্থা করেন। যেহেতু বিদ্যুতের সম্ভাবনা আজকে নাই, আমি এক্ষুনি আরির সাথে কথা বলেছি, ফরিদপুর ভাঙা কোনো জায়গায় বিদ্যুৎ নাই। অতএব আমরা আমরা আমাদের হয়তো একটু দুর্ভাগ্য, এতদিন বিদ্যুৎ ছিল, আজকে বিদ্যুৎ নাই। তাই আপনাদের যদি একটু একটু ক্ষতিও হয়, লাইটটা দেওয়ার জন্য একটু ব্যবস্থা করেন। আমি আবারও বলছি, বিদ্যুতে আজকে দেবে না, ফরিদপুরে নাই, ভাঙ্গা নাই, সদরপুরে নাই, কোনো জায়গায় নাই। সমস্যাটা অনেক বড় হয়েছে। তাই রোড রোডে যত একটা একটা পরপর যদি লাইট দিতে পারেন তাহলেও একটু সুবিধা হবে। আপনারা অত অত বেশি না দিয়ে অল্প কিছু দেন, অল্প কিছু দেন। সুধাংশ, বিদ্যুতের রোডের দায়িত্ব সুধাংশ, তোমাকে আমি বলছি, তুমি একটু যাই দেখো কোন জায়গা কোন জায়গা দিলে একটু পরিষ্কার করা যায়। আর আমাদের এলাকায়ও কিন্তু বিদ্যুৎ নাই, অতএব প্রতিটা বাড়িতেই অনেক অনেক লোক, তাদেরও খুব কষ্ট হচ্ছে, যেটা আমাদের হয়তো দুর্ভাগ্য।
মন্দিরের সামনের ভক্তবিন্দুদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল ভক্তবিন্দুদের মায়ের দর্শন সম্পূর্ণ হয়ে গিয়েছে, দয়া করে আমরা একটু সরে যাই, অন্যকে মায়ের দর্শন করার সুযোগ করে দেই।